So hello guys, welcome to my channel. তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর বাবা বেরিয়ে পড়েছি এখন বাজারে যাওয়ার উদ্দেশ্যে। সকাল সকাল উঠলে তো আমার ঘুমটা পোষায় না, কারণ আমি রাত্রে দেরি করে ঘুমাই, তার জন্য আমার মুখটা এরকম থাকে। সরি, স্কিপ করো তোমরা সবাই আমার মুখটা। আর যেমনি কথা তেমনি কাজ শুরু। তো আমি আর বাবা সোজা একটা টোটোয় উঠে চলে আসলাম আমাদের নিউ মার্কেটে বনগাঁ। তো এখন এই যে বাবা এখানে উচ্ছে শাক না কি সব দেখছিলো, আগে পুরো বাজারটা একবার ঘুরে দেখবে, তারপরে বাবা সব কিছু কেনাকাটা করবে, এটাই হচ্ছে বাবার রুল। তো যেমন কথা তেমন কাজ শুরু। আমি আর বাবা প্রথমেই নিউ মার্কেটে ঢুকে প্রথমে তো ওই শাকের দোকানে দাঁড়ালো, আর এখন এই পাশের গলি দিয়ে আসছে, তারপরে ভিতরে সব ঘুরছে। আর এখন মিনিমাম সকাল মনে হয় সাতটা সাড়ে সাতটা মতন বাজে, কিন্তু এখনও দোকানপাট তেমন একটা খুলে পারেনি সবাই। আটটা বাজলে সব দোকানপাট খুলে যায়। আর এখন আমি আর বাবা পুরো বাজারটা ঘুরে দেখছি কোথায় কি আছে কি না আছে, কে কি সবজি তুলেছে কি না তুলেছে। দেন তারপর গিয়ে যেটা যেটা ভালো লাগবে, যেটা যেটা লাগবে সেটা সেটা নিয়ে বাড়ি চলে যাব। তো এখন মনে পড়লো মাংস দেখে যে খাসির মাংস নিতে হবে, খাসির মাংস আজকে রান্না হবে। তো তার জন্য এখানে আমি আর বাবা চলে এসেছি এই দোকানটাতে। বাবা বলে বলে দিচ্ছিল যে কোথার থেকে মাংস দেবে কি না দেবে। তো আর বাবার কথা শুনে শুনে ওরা সেখান থেকেই মাংসগুলো আমাদেরকে দিচ্ছিল। তো এখানে মাংসটা পরিষ্কার করতে লাগছে, আর আমি এখানে এই পাশে এই যে বসেছিলাম, আর বাবা ওখানটাতে দাঁড়িয়ে থেকে দেখছিল যে মাংস কেমনভাবে পিস হবে, ছোট না বড়, সব কিছু ওখানে বলে বলে দিচ্ছিল বাবা দাঁড়িয়ে। আর কাকুটা বাবার কথা মতনই মাংস আমাদেরকে দিচ্ছিল। আর এখানটাতে অনেক রাস্তা হেঁটে আমার এখন কষ্ট হয়ে গেছে, সকালে যেহেতু কিছু খাইনি। আর তারপরে এই যে এখানেও একটা কাকু আছে, এই কাকুটা এই যে চা নিয়ে এসেছিল। এই তারপরে আমি, বাবা, কাকু, তারপরে এই দোকানদার যে মাংসটা আমাদেরকে দিচ্ছে সেই দাদা, সবাই মিলে আমরা এখন চা খেয়ে নিচ্ছিলাম। আর সকাল সকাল তো দুধ চা খেয়ে গ্যাস করতে চায় না, তার জন্য এখন সবার জন্য লিকার চাই আনা হয়েছে। কারণ আমি বাড়ি যাওয়ার সময় আমার খুব পছন্দের খাবার হচ্ছে ছেঁড়া পরোটা। আমি ছেঁড়া পরোটা নিয়ে যাবো, আর ছেঁড়া পরোটা মানেই তো গ্যাসের অম্বল, তার জন্য এখন আর দুধ চা খেলাম না, একবারে বাড়ি গিয়ে আমি ছেঁড়া পরোটা খাবো। তো ছেঁড়া পরোটার ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, তখন আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর বাবা এখন এসেছিলো মুদির দোকানে, কিছু মুদি মাল নেবে, তারপরে আমি আর বাবা বাজারের থেকে আর কিছু জিনিস নিয়ে বাড়ি চলে যাব। তো এখন আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা বেরিয়ে যাচ্ছি। ভ্যান কাকুকে বাবা আগেই বলে রেখেছিল, ওখানে দাঁড়িয়েও আছে। আর এখন বাবা সোজা গিয়ে আগে অটো কাকুর সাথে কথা বলবে, কারণ বাবা বাড়িতে খেয়ে দিয়ে দুপুরের খাবার নিয়ে চলে যাবে মাঠের বাড়ি। আর মাঠের বাড়ির সামনে দিয়ে যেহেতু এই অটোগুলো চলে, তার জন্য বাবা আগের থেকে কথা বলে নিচ্ছে যে বাবাও যাবে।
সকালে তো উঠে তাড়াতাড়ি চলে গেছিলাম বাবার সাথে বাজারে, তার জন্য এনাদের আর খেতে দেওয়া হয়নি। এখন আমি এনাদেরকেই খেতে দেবো।
খিদে পেয়ে গেছে সবার। এই মাছগুলোর নাম কি সেটা তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে এই খাবারটা দিয়েছে এদের খাবার জন্য, কিছুটা খাবার আমি এখানে ঢেলে নিয়েছি, এবার দিয়ে দেবো খেতে। কেমনভাবে খাচ্ছে এরা, বাবা খুব খিদে পেয়েছিল তার মানে। এটা এখন আপাতত নিচে রাখা হয়েছে, আমরা একটা টেবিল অর্ডার দিয়েছি, তো এর পরের যখন জলটা চেঞ্জ করব তখন আমরা টেবিলটা এখানে অ্যাড করে দেবো। তো তখন ওর হাইটটা অনেক অনেক উঁচু হয়ে যাবে, অনেকটা ওর হাইটটা আরও অনেকটা উঁচু হয়ে যাবে। আর এখানে এই চাদরটা দেওয়া কারণ আমি এখন সকাল হয়েছে, রোদ হয়ে যাবে, তো রোদ উঠবে, তার জন্য এখন এই জানলাগুলো সব বন্ধ করে দেবো। আর ওদের ওই সামনেটাই এখানটায় চাদরটাকে টানিয়ে দেবো, নাহলে ওদের গরমে আবার কষ্ট হবে।
তো আমি বাড়িতে এসে ছিঁড়া পরোটা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর ঘরটর গুছিয়ে আমি এই যে এখন স্নান করে নিয়েছি। এবার স্নান করে উঠে দেখি একটা জিনিস, তারা তোমাদের সাথেও শেয়ার করছি।
আমি বলবো তুমি প্রোডাক্ট মিলাবো, ওকে?
হুম হুম।
হ্যাঁ, প্যাকেট ধরো।
পছন্দ? গন্ধটা দেখো কেমন।
শোনো।
আহ, খুবই সুন্দর গন্ধ। পছন্দ?
হুম।
সুন্দর তো?
হ্যাঁ।
তো এখন চলে এসেছি দুপুরের খাবার দাবারের দিকে। তো এইখানেই আছে ভাত, যেহেতু আমাদের সকালে রান্না হয়, দুপুরেরটাও সকালেরটাও কাজের দিদি আসে, তার জন্য সব কিছু রান্না করে মিটকেচের ভেতরে রাখা হয়। আর এইদিকে আছে মাংস। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু শুয়েছিলাম, তো তখনই আবার মা মাসিদের ফোন যে চল একটু দিদা দাদুর থেকে বাড়ি থেকে ঘুরে আসি। একটু দাদু দিদার তো বয়স হয়েছে, তার জন্য আমরা মাঝে মধ্যেই চলে আসি ঘুরতে। আর এখানে এই যে পিঙ্ক কালারের নাইটি পরে যে বসে আছে এটা হচ্ছে আমার মেজো মাসি, আর ওই যে জানলার ফাঁকা দিয়ে কুটনি বসে আছে ওটা হচ্ছে আমার ছোট মাসি। ওকে আমি সব কিছু বলতে পারি, ও মাসি বন্ধু সব রকম, মানে ফ্রি মাইন্ড, মাসির পর্যায়ে পড়ে না ও, মানে আমরা খুব ফ্রেন্ডলি। আর এই পাশে এই যে এটা হচ্ছে আমার মা, আর ওই পাশে দিদা। আসলে আমার দিদা হচ্ছে নিরামিষ। আর আজকে দুই মাসির আবদার হয়েছে, মানে আমার মা আর ছোটো মাসি দুজনের আবদার হয়েছে, ওদের অনেক দিন ধরে সিমই খেতে ইচ্ছা করছে। তো এখন দিদার কাছে এসে সেই বায়নাটাই করেছে। এখন দিদা ওদেরকে লুচি সিমই বানিয়ে খাওয়াবে, আর তাতে তো আমরাও ভাগটা বসাবই। তো অন্যদিন পরে মাসিদের ঘাড়ে আজকে দিদাই ডিউটিটা নিয়েছে। এদিকে তো ওইদিকে ঘরে চলছে রান্না বান্না, আর এখানে দিদাদের বাড়ি এই যে এখানে একটা রান্না করার জায়গা আছে। আমরা আসলে যখন অনেক রান্না বান্না হয় তখন ওই উনুনে রান্না করা হয়। আর তারপরে ছিল এই ঘরটা, এখানে আছে গ্যাস উনুন দুটোই। আর ওই পাশে এই ঘরটাতে শুধু দিদার জন্য সেপারেট রান্নাঘর। আর এই পাশে আছে বড় ঘর একটা, আর এখানে আছে দিদার ঠাকুর ঘর, পুরো আলাদাভাবেই করা আছে। এখানে দিদার সমস্ত রকমের ঠাকুর আছে, আর এখানে আছে দিদার তুলসী মঞ্চ। আর আমার দিদা কিন্তু কৃষ্ণ ভক্ত, আর তার জন্য এখানে কিন্তু তোমরা কৃষ্ণ ঠাকুর দেখতে পারবে, আর এখানে গোপালও দেখতে পারবে। আর তাছাড়াও আর বাদ বাকি সব রকমের ঠাকুরই আছে দিদার ঠাকুর ঘরে। আর এ দেখো এই পাশে এখন অন্ধকারে অতটা বোঝা যাচ্ছে না, যতটা পাচ্ছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই এর মাঝখানে আছে এত বড় একটা উঠোন, উঠোন না এটা হচ্ছে গিয়ে একটা ভালোবাসা, প্রচুর স্মৃতি আছে, প্রচুর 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 স্মৃতি আছে যেটা কখনো ভোলার নয়। তো তারপর চলে আসলাম ঘরে। এইদিকে এই যে এখানটাতে এরা দুটো মিলে, এটা হচ্ছে টনি ছোটো মাসির ছেলে, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো। আর এটা হচ্ছে পাশের দিদা বাড়ির একটা ভাই হয় সম্পর্কে খুব সম্ভবত আমার। আর এখানে হচ্ছে আমি, এখন ওরা হচ্ছে ফোন দেখছে। আর আমি ভাবছিলাম যে কত স্মৃতি না আছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে আবার বেরোতেও হবে, তারা আছে। আমরা আবার রাত্রে সবাই মিলে চলে যাব, মেশো আসবে আমাদেরকে নিয়ে নিতে। আর এখানটাতে দেখো ময়দা টয়দা মাখিয়ে সব কিছু কমপ্লিট। আর যেহেতু মেশো আসবে তার জন্য দিদা নাইটি পাল্টে শাড়ি পরে নিয়েছে। দিদা তো একটু আগেকার দিনের মানুষ, দিদা ওইসব অনেক কিছু মানে, তো বাদ দাও ওগুলো এখন ছাড়ো। আর মাসি এখানে এখন ফুলকো ফুলকো লুচি ভাজছে, আর ওই পাশে সিমুইটা তো হতেই থাকছে। তো এখন আমরা অনেক হাসি আড্ডা গল্প করে অনেকটা সময় কাটিয়ে দিয়েছি। এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নেবো, তারপর মেশো আমাদেরকে নিতে আসবে, তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো এইদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো তখন আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তারপর এই যে মাসির ঘরের এই পাশে চলে এসেছি, মাঝখানে একটু কিছুক্ষণের গ্যাপ, দিদাবাড়ি থেকে মাসির বাড়ি দু সেকেন্ড। আর এটা হচ্ছে গিয়ে মাসির ঘর, খুব কিউট একটা ঘর। আর এখানে একটা লাইট লাগিয়েছে, তার জন্য আমি সবুজ হয়ে গেছি। আর তারপর এই যে মেশো চলে আসে, এখন আমরা সবাই মিলে অটোতে উঠে গেছি। এখন আমরা সবাই বাড়ির দিকে চলে যাব। এখন এর হাসিটা দেখো, মুখের হাসিটা দেখো, ও আসার জন্য যেমন লাফাই দিদা বাড়িতে, তেমন বাড়ি যাওয়ার জন্য লাফাই। আর আমি অনেকদিন পরে আসলাম, তো আমার বেশ ভালোই লাগলো। আর এই আমাদের বনগাঁ কালীতলাতে হচ্ছে আমার দিদা বাড়ি, সাত ভাই কালীতলা, তোমরা অনেকে হয়তো চেনো, অনেক জাগ্রত মন্দিরটা তার জন্য। আর এই বাজারেই কিন্তু আমার দাদুর দোকান। আমরা যখনই দিদাবাড়ি থেকে বাড়ি যাই তখনই যেই গাড়িতে যাই না কেন দাদুর দোকানের সামনে আমরা দাঁড় করাই, দাদুর সাথে কথা বলি, তারপর আমরা বাড়ির দিকে যাই। তো যেমন কথা তেমন কাজ, আমরা আজকেও দাঁড়িয়ে পড়লাম দাদুর দোকানের সামনে। তো ওই যে ওটা হচ্ছে আমার দাদুর দোকান। তো আজকে আর সবাই নামছি না, আমরা অটো থেকে কথা বলবো। মা একা গেল দাদুর সাথে কথা বলতে, যেহেতু আমরা বিকালে গেছিলাম আর আবার এক দু ঘন্টা মতন টাইম কাটিয়ে আমরা আবার বাড়ির দিকে যেহেতু চলে যাচ্ছি, তার জন্য আর দাদুকে আমি তোমাদেরকে দেখাতে পাইনি বাড়িতে, দাদু দোকানেই থাকে। আর মাঝখানে দুপুরে যাই বাড়িতে, তারপরে আবার দোকানে চলে আসি। আর আমরা যেহেতু বিকালের টাইমে গেছিলাম বলেই আমরা দাদুর সাথে বাড়িতে দেখা করতে পারিনি বলে আমি তোমাদেরকে এখানে আমার দাদুকে দেখিয়ে দিলাম। আমার আগের ভিডিওতেও আছে দাদু, তোমরা যদি আমার অনেক পুরনো ভিডিও দেখতে যাও তাহলে তোমরা দেখতে পারবা। তো ওখানটাতে মা গেছিলো ভাইয়ের জন্য দুধ আনতে, দাদু দুধ দিল ভাইয়ের জন্য, মা ওটা নিয়ে চলে আসলো। আর তারপরে যে আমরা আবার বেরিয়ে গেলাম দাদুকে টাটা বাই বাই করে। এটা তো মাথা নিয়ে চলে এসেছে, যাই হোক বাদ দাও। আর এই যে এখন আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে, এখন আমরা সোজা বাড়ির দিকে চলে যাব। মেশো প্রথমে আমাদেরকে বাড়িতে নামাবে, তারপরে ভেতর দিয়ে মাসি বাড়িতে চলে যাবে। আমাদের বাড়ি থেকে আবার মাসি বাড়ি পনেরো মিনিটের রাস্তা, তার বেশি খুব একটা হবে না।
খুব কাছাকাছি আছি আমরা বেশ। তো চলো তোমাদের সাথে মায়ের মন্দিরটাও একবার শেয়ার করে দিই। কালীতলায় এসেছি আর সাতভাই কালীতলার জাগ্রত মায়ের মন্দির তোমাদের সাথে শেয়ার করব না সেটা কখনো হয়? এই মন্দিরটা আমি যখন ছোট ছিলাম তখনের থেকে এখন অনেক পাল্টে গেছে, অনেক। যেমন লাইটিং হয়েছে, কালার হয়েছে, অনেক পাল্টেছে, ভালোও লাগছে। তো বাড়ি এসে আমি একটু রেস্ট নিয়ে আবার ড্রেস চেঞ্জ করে দেখলাম যে বাড়িতে মাটা কেউ ছিল না, ও ছিল দোকানে, বাবা ছিল মাঠের বাড়িতে। বাবা একটু দেরি করেই আসে, রাত করেই আসে। তো তারপরে মার কাছে ফোন করলাম, মা বললো কি যে আমি তো বদ্দির কাছে রয়েছি, তার জন্য আমিও এই যে এখন চলে এসেছি। আর দেখো ছোটোটা কেমন দুষ্টুমি করছে, ও এখন প্রচুর দুষ্টুমি করে, প্রচুর। আর এখন এই যে আমরা একটু গল্প করছিলাম নিজেদের মধ্যে, আর ও ওর মতন দুষ্টুমি করছিল। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। তো দেখো দুষ্টুমি করতে করতে বেচারাটা এখন ক্লান্ত হয়ে পড়েছে, এখন অনেক রাত হয়ে গেছে, এখন ও খাওয়া দাওয়াটা করে নেবে। আর আগের আমার আইটিসের ভিডিওতে তোমরা দেখেছিলে যে দাদাটা আমাদের গাড়ি চালিয়ে নিয়ে গেছিলো, ওই দাদাটাই আজকে চিংড়ি মাছের বিরিয়ানি বানিয়েছে দিদিদের জন্য। তো দিদিকে একটু আগে দিয়ে গেছে। আর দিদিদের বাড়ি যেহেতু মানুষ সংখ্যা খুব কম, এখন দিদি বলছে তোকেও খেতে হবে আমার সাথে, তোকে না খেয়ে যেতে দেবো না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ইভানের সাথে তারপর আমি আর মা একটু কথাবার্তা বলে আমি আর মা তারপরে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, কারণ বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে, বাবাও তো খাবে, ও খাবে, তার জন্য। আর বদ্দি আমাদেরকে নিচে পর্যন্ত পৌঁছে দিয়ে আসলো। এবার বাড়ি এসে আমি একটা জিনিস দেখি, এটা কিন্তু তোমরা সবাই দেখে ভাত পোড়া ভেবো না, আসলে এটা হচ্ছে black rice, একটা কাকু দিয়ে গেছে। তো বাবা বললো কি একটু দেখো তো রান্না করে কেমন। আসলে এই রাইসটাতে খুব পরিমাণে প্রোটিন আছে এই রাইসটাতে। এটা হচ্ছে গিয়ে কাঁচা অবস্থায়, মানে ভাত সেদ্ধ করার আগে দিয়ে গেছিলো এরকম অবস্থায়, আর তারপরে রান্না করার পরে ওরকম হয়েছে। তোমরা কে কে এই ব্ল্যাক রাইসটা ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কে কে জানো সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি ট্রাই করেছি, মানে আমার পার্সোনালি খুব বিচ্ছিরি লেগেছে, এক কথায় খুব বাজে লেগেছে, আমি খেতে পারিনি। মা আর আমি এক একটু করে নিয়েছিলাম টেস্ট করার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেছে, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।